এটা মারাত্মক অভিযোগ, রাজ্যের এখনই তৎপর হওয়া উচিত। চিকিৎসকরা সমাজের প্রধান স্তরে থাকেন, তাদের পরীক্ষা নিয়ে থ্রেটের অভিযোগ। বাংলার বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিতে থ্রেট কালচার নিয়ে প্রশ্ন তুলে এভাবে উদ্বেগ প্রকাশ কলকাতা হাইকোর্টের। একটি বিশেষ লবি রাজ্যের মেডিকেল কলেজগুলিতে এই থ্রেট কালচারের পরিবেশ তৈরি করেছে, যা যথেষ্ট উদ্বেগ এবং ভয়ঙ্কর অভিযোগ বলে মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের। মেডিকেল কলেজ ও হাসপাতালগুলির থ্রেট কালচার সংক্রান্ত একটি জনস্বার্থ মামলা ইতিমধ্যে দায়ের হয়েছে। চিকিৎসক অর্চিষ্মান ভট্টাচার্য হাইকোর্টের হস্তক্ষেপ চেয়ে আদালতে দরবার করেন। রাজ্যের থেকে হলফনামা তলব হাইকোর্টের। জনস্বার্থ মামলায় আবেদন Uttarbanga medical college, Bardhaman medical college, Malda medical college সহ বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে এই ধরনের থ্রেট কালচার বা ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে, যার ফলে রাজ্যের মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসা ব্যবস্থায় অচলাবস্থা তৈরি হচ্ছে। ভয়ের পরিবেশে কাজ করতে হচ্ছে চিকিৎসকদের। অবিলম্বে হাইকোর্ট দ্রুত পদক্ষেপ করুক এবং প্রাক্তন বিচারপতির নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করুক, এহেন আর্জি জানিয়ে প্রধান বিচারপতির বেঞ্চে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। সরকারের পক্ষে জানানো হয়েছে, ইতিমধ্যেই বেশ কিছু ক্ষেত্রে রাজ্য পদক্ষেপ করেছে, অভিযুক্তদের অন্য হাসপাতালে পাঠানো হয়েছে বা সাসপেন্ডও করা হয়েছে, আদালতে দাবি রাজ্যের। যদিও এই ঘটনা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে যথেষ্ট উদ্বেগের বলে উল্লেখ করে আগামী 21শে নভেম্বরের মধ্যে ন্যাশনাল মেডিকেল কাউন্সিল এবং রাজ্যের মেডিকেল কাউন্সিল এবং রাজ্য সরকারের পক্ষে হলফনামা দিয়ে এই সংক্রান্ত বিষয়ে কি পদক্ষেপ করা হয়েছে বা কি কি করণীয় তা নিয়ে উপযুক্ত রিপোর্ট পেশ করতে নির্দেশ হাইকোর্টের প্রধান বিচারপতি। বৃহস্পতিবার শুনানিতে উত্তরবঙ্গ লবি থ্রেট কালচারের অভিযোগে করা জনস্বার্থ মামলায় হাইকোর্টের প্রধান বিচারপতির পর্যবেক্ষণ ভয়ঙ্কর অভিযোগ। জুনিয়র ডাক্তারদের অনেকে নানা অভিযোগ করেছেন, তার মধ্যে থ্রেট কালচার অভিযোগও আছে, ট্রান্সফার করা, উত্তরপত্র বিক্রি করা, ঘুষ চাওয়া নিয়েও অভিযোগ আছে। এই মামলায় মামলাকারীর তরফে আর্জি, মেডিকেল কলেজগুলোয় চলা থ্রেট কালচারের বিরুদ্ধে হাইকোর্টের প্রাক্তন বিচারপতির নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করুক। বৃহস্পতিবার শুনানিতে রাজ্যের কাছে জবাবদিহি তলব আদালতের। 21শে নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.